এই মুহূর্তে সবকত বড় খবর, 2026 আসা বিধানসভা ভোটের আগে কাসেম সিদ্দিকী ভাইজান অপমান। আপনারা জানেন যে পশ্চিমবাংলার কর্মীরা যারা বাইরে কাজ করতে যায়, তাদেরকে বাংলা থেকে যারা বাংলার যারা বাইরে কাজ করতে যায় তাদেরকে তাড়িয়ে দেওয়ার একটা বিশাল বড় একটা প্রতিবাদ সভা করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওইখানে অনেক কয়েক বড় বড় নেতারা ছিলেন, তার সাথে সাথে বিজেপির নেতারা ছিল, তার সাথে সাথে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যেখানে ছিলেন ওইখানে বলাবলি কথা ভাইজান কাসেম সিদ্দিকী ভাইজান ওনাকে নমস্কার করতে যাচ্ছিল। তো সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, উনি বলছে ওখানে গিয়ে বসো তুমি। তার মানে উনি একটা বড় সাধারণ সম্পদ, ভালো করে বুঝবেন যে কাসেম সিদ্দিকীকে নিয়ে একটা বড় একটা পদে বসিয়েছে, তাকে এইভাবে অপমান করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা কিন্তু ভাই social media viral, social media viral, পশ্চিম বাংলাতে আনাচে কানাচে সমস্ত জায়গায় ভিডিওটি কিন্তু ছড়িয়ে গেছে ভাইজান। বলাবলি কথা আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো 2026 আসার আগে আর আরও কত কি দেখবেন যে কাসেম সিদ্দিকী ভাইজান অপমানিত হয়েছে, তার সাথে সাথে কাসেম সিদ্দিকীকে তৃণমূলে পদ দিয়েছে কী কারণে, কী উদ্দেশ্যে? ভাই আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, 2021-এ ভাঙড়ে নওশাদকে জিতিয়েছে কে? ভাঙড়বাসীরা। সেই নওশাদকে ভাঙড় থেকে আইএসএফ দলটাকে মানে বিস্তারিত করার জন্য, মুছে দেওয়ার জন্য, আইএসএফ দলটা মানে জ্বর থেকে উপড়ে ফেলে দেওয়ার জন্য অনেক রকম ষড়যন্ত্র চলছে নওশাদকে। যে আমরা যা দেখতে পাচ্ছি ভাই সোশ্যাল মিডিয়ায়, কিন্তু বাংলার জনগণ, বাংলার সাধারণ মানুষ যারা যে এসব যে কথাগুলো বলছে সেটা নিয়ে এখন ব্যাপক হারে এখন ভাইরাল চলছে যে 2026 বিধানসভা ভোটের আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কাসেম সিদ্দিকী ভাইজান অপমান হয়েছে, সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড়। এখন আব্বাস সিদ্দিকী বলে।